বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, সকলে কেমন আছেন? আপনারা জানেন মাঝে মধ্যে আমি আমার দেশের পক্ষে প্রতিবাদ করে আসি এবং সম্পূর্ণ যুক্তিযুক্ত নিয়ে। তো ইদানিং আমরা শুনতেছি যে ভারত থেকে বাংলাদেশের ট্রেন রাস্তা হবে, ট্রেনের রাস্তা হবে, বাসের রাস্তা হবে, যেটাই হোক ভারতের সাথে বাংলাদেশের খোলামেলা অন্তর্ভুক্ত, এটা বাংলাদেশের জনগণ মেনে নিচ্ছে না আর মেনে নেবেও না। কারণ আপনারা জানেন, তিল যেখানে বসানো যায় সেটা কিন্তু তাল বসানোর জন্য চেষ্টা করবে। ভারত ভারত পার্লামেন্টে একবার বলেছিল যে ভারতবর্ষ ভারতবর্ষ যতগুলো রাষ্ট্র ছিল সমস্ত রাষ্ট্রগুলোকে একত্রিত করা হবে। ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা এরকম জাতীয় যত সার্বভৌম দেশ ছিল সবগুলো রাষ্ট্রকে ভারতের অন্তর্ভুক্ত করবে, পার্লামেন্টে এগুলো বলেছিল। তো হয়তো সেটা বাংলাদেশ থেকে তারা শুরু করতে চাচ্ছে, কারণ আমরা আমরা হচ্ছে এক অভাগ্য, মানে কী বলবো, অভাগ্যবান মানে জাতি, কাপুরুষ জাতির নামে আমরা পরিচিত হয়েছি। আর মেরুদণ্ডহীন সরকার, সরকার মেরুদণ্ডহীন হয়ে গেছে, ভারতের উপর নির্ভরশীল করে তারা রাষ্ট্র পরিচালনা করতে চাচ্ছে বা করে আসতেছে। আপনারা জানেন ইতিহাস কখনো বিকৃত হয় না, ইতিহাস ইতিহাসই থাকে। ব্রিটিশ, আমি একটি গল্প বলি, ব্রিটিশরা যখন ভারতবর্ষে প্রথম ব্যবসা করতে আসছিল তখন কিন্তু ভারতীয়রা তাদেরকে পিটিয়ে ভারত মানে ভারত থেকে তারা মানে ব্রিটিশদেরকে তাড়িয়ে দিয়েছিল। তার বহু বছর পর আবারও আসলো ওয়াইন আর ধাতু নিয়ে, ওয়াইন ধাতু মানে ওয়াইন আর ধাতু নিয়ে সুবেদারদের ডেলে ডেলে ওয়াইন খাওয়ানো হতো, দুটো জাহাজ বেড়ানোর অনুমতি পেল, মানে ওয়াইন ধাতু খাওয়িয়ে সুবেদারদেরকে মানে তাদেরকে আয়ত্তে এনে তাদেরকে দুইটা জাহাজ মানে বাংলাদেশে মানে ভারতে আপনার ঢোকার অনুমতি পেল ব্রিটিশরা। তারপর তার কিছুদিন পর জাহাজ রাখার জন্য চাইলো ঘাট, তারপর মালামাল রাখার জন্য ওয়ার হাউস, ওয়ার হাউস তারপর একদিন ওয়ার হাউসে চুরি তারা প্ল্যানিং করে তারা চুরি করালো, চুরি করানো হলো, ওয়ার হাউস বাউন্ডারি দিল, মানে চুরি করার কারণে যাতে চুরি ভবিষ্যতে কেউ না করতে পারে ব্রিটিশদের সামনা, সেজন্য তারা বাউন্ডারি দিয়ে দিল। আর এখন তারপর ওয়ার হাউস চালাতে ব্রিটিশ অফিসার আসলো, তাদের থাকার বাংলা হলো, বাংলার নিরাপত্তার জন্য পাহারাদার এলো, উঁচু প্রাচীর হলো, সৈন্য এলো, দুর্গ হলো, এরপর মুঘলদের পতন ব্রিটিশদের হাতে হলো। বুঝতেই পারছেন, সেই ব্রিটিশদের মানে ব্রিটিশদেরকে জায়গা দেওয়ার কারণে মুঘলদের পতন হলে সেই গোলামির জিঞ্জির আমরা একশো নব্বই বৎসর এই ব্রিটিশরা এই দেশ শাসন করে গেছে। এবং আপনারা নিজেরাও জানেন ফিলিস্তিন একটা রাষ্ট্র, ইসরায়েলকে তারা মানে নিজে তাদের কষ্ট জর্জরিত ছিল ইসরায়েলরা, তাদের থাকার জায়গা ছিল না, মুসলমান হিসাবে ইসরায়েলদেরকে তারা জায়গা দিয়েছিল, জায়গা দিয়েছিল বিদায় আজকে পৃথিবীতে দেখেন কী কাণ্ড ইসরায়েলরা করতেছে, ফিলিস্তিনদের উপর কী নির্যাতন নিপীড়ন তারা চালাচ্ছে, এই রাষ্ট্র নাকি তাদের। ইসরায়েলরা এখন তাদের ভূখণ্ড ফিলিস্তিনকে তারা দখল করতে চাচ্ছে, আল আকসা মসজিদ তারা ভেঙে ফেলতে চাচ্ছে, আল আকসা মসজিদ তারা দখল করতে চাচ্ছে। এগুলো হচ্ছে একটা একটা বিষয়, ভাবার বিষয়। আর যদি ভারত যদি বাংলাদেশে ট্রেন স্টেশন আসে, দেখবেন ট্রেনের ট্রেনের স্টেশন বানাবে, ভারতের সমস্ত সামানা সামগ্রী থাকবে ওইখানে, তারা প্ল্যানিং করে একটা চুরির ঘটনা ঘটাবে, ওই চুরির নিরাপত্তার জন্য আবার নিরাপত্তা প্রহরী ঘটবে, তখন ওই নিরাপত্তা প্রহরীর জন্য ভারত থেকে সেনাবাহিনী আসবে তাদের ওই নিরাপত্তার জন্য। এভাবে আস্তে আস্তে মানে ভারতের মতো ব্রিটিশরা যেরকম দখল করেছিল, সে ঠিক ভারতও বাংলাদেশকে এভাবে দখল করে গ্রাস করে খাবে। তো আমরা চাই মেরুদণ্ডহীন জাতি না হয়ে একটি সুস্থ জাতি হিসাবে পরিণত হই, বিবেকবান মানুষ হই এবং আমরা দেশ বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা এই ধরনের অনুমতি যেন ভারত বাংলাদেশের সাথে সম্পৃক্ত না হতে পারে। আর বাংলাদেশে ভারতরা আসবে সুন্দরভাবে, তারা পাসপোর্ট লাগবে না, কোনো কিছুই লাগবে না। আর আমরা বাংলাদেশে ভারত বাংলাদেশ বাংলাদেশের মানুষ ভারতে গেলে পাসপোর্ট লাগবে, ভিসা গেলে, এবং ওইখানে গেলেও তাদের বাংলাদেশের মানুষের কোনো নিরাপত্তা নাই। চিকিৎসা করতে গেলেও বিঘ্নিত করতে হয়, তাদের উপর অনেক মানে নিষেধাজ্ঞা আসে, এই হোটেলে উঠতে পারবে না, ও চিকিৎসা করতে পারবে না। ভারত বাংলাদেশের কখনোই বন্ধু রাষ্ট্র হতে পারে না। কারণ বন্ধুরাষ্ট্র যদি হতো তাহলে ভারতের ভালোবাসার, ভারতের ভারতের বন্ধুত্ব স্বরূপ আচরণগুলো বাংলার জনগণ অনুভব করতে পারত, কিন্তু অনুভব করে নাই। তো আমরা চাই বাংলাদেশে ভারতের কোনো সংস মানে কোনো কিছুই আমাদের বাংলাদেশের সাথে সরাসরি অন্তর্ভুক্ত থাকবে না। কূটনৈতিকভাবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে কূটনৈতিকভাবে ভারত বাংলাদেশের কাছে যা চাচ্ছে বাংলাদেশ ভারতের কাছে সেটাই চাইবে। আমরা যদি তাদের কাছে পানি চাই, তার বিনিময়ে ভারত কোনো কিছু চাইলে সেটা একটা ভাববার বিষয় কূটনৈতিকভাবে। আমাদের বিপদের সময় ভারত কখনো কিন্তু পানি দেয় নাই, তিস্তার পানি দেয় নাই। মমতা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উনি বলেছেন যে আমার কলিকাতার বাসীর মানে ক্ষতি করে আমি বাংলাদেশকে পানি কেন দিব, বাংলাদেশ আগে না আমার কলিকাতা আগে। তাদের প্রতি একটা দেশপ্রেম আছে, এটা তো তারা সত্যিই বলেছে। আমাদেরকে পানি তারা দিতে হবে এমন কোনো বাধ্যকতা নেই বা দিতে হবে, এটি তারা বোঝাচ্ছে। কিন্তু আমরা কেন তাকে এই এই খাল দিব, ওই ইমিগ্রেশন দিব, এয়ারপোর্ট দিব বা আপনার ফেনীর পানি দিব, এত কিছু তো ভারতকে দেওয়ার জন্য বাংলাদেশ স্বাধীন করা হয় নাই। ইলিশ মাছ পাঠিয়ে দিব কেন? সার্কভুক্ত রাষ্ট্র ছিল না আগে, আপনারা এগুলো ফলো করেন, সার্কভুক্ত রাষ্ট্রগুলো কীভাবে বাংলাদেশে পরিচালনা হয়েছে এই বিষয়গুলো সবারই ভাবা উচিত। আমি চাই যারা দেশপ্রেমিক ভাই বোনেরা আছেন লাইভটা অবশ্যই শেয়ার করবেন, এগুলো একটু গুরুত্বপূর্ণ, যা ভারত বাংলাদেশের উপরে যেন কোনো আধিপত্য না করতে পারে। বন্ধুত্ব স্বরূপ হিসাবে কূটনৈতিকভাবে বাংলাদেশ বা ভারতের সাথে যে সম্পর্ক থাকার কথা সেই সম্পর্কই থাকবে বা এটা স্বাভাবিকভাবেই চলবে। পূর্বে সরকার যেভাবে ভারতের সাথে সম্পর্ক রেখেছে বন্ধুত্ব স্বরূপ, আমরা সেভাবে বন্ধুত্ব স্বরূপ সম্পর্ক ভারতের সাথে রাখতে চাই। কিন্তু ভারতের কোনো কিছুই আমাদের বাংলাদেশে আধিপত্য যাতে না পড়ে, তারা কোনো কিছু যেন বাংলাদেশের সার্বভৌমত্ব বাংলাদেশের মাটি যেন সরাসরি তারা ব্যবহার না করতে পারে, এই বিষয়ে সকল নাগরিক এবং সরকার এবং যারা সামরিক বাহিনীতে আছেন এই বিষয়ে আপনারা চিন্তা করবেন ফিউচার কি হয়। কারণ ইসরায়েল ফিলিস্তিনি বিষয়গুলো চিন্তা করবেন, কারণ ভারতের পার্লামেন্টে কিন্তু তারা বলেছে যে ভারত, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা, ভুটান তারা সর্ব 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 মানে সবগুলো রাষ্ট্রকে তারা ভারতবর্ষ বানাবে। যেরকম ব্রিটিশ শাসনের সময় ভারতবর্ষ ছিল, তারপর ব্রিটিশরা সব দেশ আলাদা আলাদা করে দিয়ে গেছে, এখন তারা সবগুলো রাষ্ট্রকে একত্র করে ভারতের হুকুমে সমস্ত রাষ্ট্র পরিচালনা করার জন্য তারা ঐক্যবদ্ধ। তো আমি চাই যে বাংলাদেশের শুরুতেই যেন এই বিষয়গুলো ভাবা হয়। যে যেখানে আছেন ভালো থাকবেন, লাইফটা শেয়ার করবেন। আমি আমার দেশকে ভালোবাসি, দেশের পক্ষে অবশ্যই আমি কথা বলবো, প্রতিবাদ করবো। দেশের ভালো মন্দ চিন্তা করার দায়িত্ব সকল নাগরিকের আছে, শুধু সরকারের নয়, সকল নাগরিকের আছে। ধন্যবাদ সবাইকে, লাইভটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।